তো গাইজ, আমরা আসছিলাম গাংনীতে একটা কাজে। তো কাজটি না হয় চলে এলাম আমার দেখা সব থেকে সুন্দর মসজিদে ছোট ভাইদের সাথে। তো চলেন আজকে দেখাবো মসজিদটির সৌন্দর্য ও কতটা বড়। তো গাইজ, আপনাদের তো বলাই হয় নাই, এটা হচ্ছে গাংনীর মডেল মসজিদ। এই মসজিদে আমি কোনোদিন আসিনি, আজই প্রথম আসলাম। তো দেখি আসলে ভেতরটা দেখতে কেমন। তো আমরা গুটি গুটি পায়ে উপরে চলে এলাম। উপরে এসে দেখলাম মসজিদটি অনেক সুন্দর আর অনেক বড় এরিয়া। তো মসজিদটির এরিয়াটা আপনাদের ঘুরিয়ে দেখাই। আমরা আসছিলাম বিকাল বেলায়। দেখুন এখান থেকে সূর্যটা অনেক সুন্দর দেখা যাইতেছিল। তারপরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা মসজিদটি। যাই হোক, আর দেরি না করে চলে যাব মসজিদটির ভিতরে। মসজিদটি দুই তলা আর এটা উপরে যাওয়ার সিঁড়ি। আর এটা হলো নিচতলার মসজিদের ভিতরটি, অসাধারণ দেখতে মসজিদটির ভিতর এবং এরিয়াটা অনেক বড়। এই মসজিদটির ভিতরে বেশ কয়েকটি এসি লাগানো আছে এবং অনেক সুন্দর দেখতে। দেখুন এরিয়াটা, এখান থেকে মসজিদটি আসলে অনেক সুন্দর লাগতেছে। তো এবার চলে এলাম অজুখানা এবং ওয়াশরুমে। অজুখানাটি দেখতে অনেক সুন্দর আর অনেক বড়, অনেকগুলো এখানে বাথরুম আছে। তো অজুখানা দেখানো শেষ, আমরা চলে যাব ওপরে। তো ওপর তলায় যেতে না যেতেই চোখ পড়লো সিঁড়িঘরের গ্রিলে বাইরে। দেখুন এখান থেকে বাইরের দৃশ্যটি কতটা সুন্দর ও কতটা বড় এরিয়া। তো যাই হোক, চলে এলাম ওপর তলায়। আর এটা হচ্ছে ছাদের দরজা, দেখতেই পাচ্ছেন তালা মারা। আর এটা হচ্ছে দুই তলার অজুখানা ও ওয়াশরুম, দেখতেই পাচ্ছেন এটাও অনেক বড় আর অনেক সুন্দর। তো আর দেরি না করে চলেন আপনাদের দেখাই দুই তলার মসজিদের ভেতরটি দেখতে আসলে কেমন। কি বলবো, অসাধারণ সুন্দর ভেতরটি। এখানেও এসি লাগানো আছে। আর মাঝখানে একটি গোল আকৃতির গম্বুজের তলা, এটা তো অনেক সুন্দর করে সাজানো বড় ঝাড়বাতি দিয়ে। আর এখান থেকেই দেখা যায় নিচতলার ইমাম সাহেবের নামাজ পড়ার স্থান। তো গাইজ, মসজিদটির ভেতরটা দেখানো শেষ, আমরা আবারও আগের মতোই দরজাটা ভিড়ে দিব। তো চলে যাব আবারও নিচতলায়। তো এখানে সিঁড়িতেও টাইলস লাগানো।